এই ফ্ল্যাটটি ওয়ান বেডরুমের ready to move flat. এই প্রজেক্টটি দমদমের জপুরে। এটি পাঁচশো স্কোয়ার ফিটের রেডি টু মুভ ফ্ল্যাট। এখানে একটি বেডরুম আছে, একটি ডাইনিং কাম কিচেন, একটি কমন বাথরুম আর একটি বড় ব্যালকনি আছে পূর্ব দিকে। এই ফ্ল্যাটটার ফেস পূর্ব দিকে। এই ফ্ল্যাটটির প্রাইস আঠারো লক্ষ কুড়ি হাজার টাকা। এই বিল্ডিংটি জি প্লাস ফাইভ, এটি গ্রাউন্ড ফ্লোরেরই ফ্ল্যাট। এখানে প্রত্যেকটি ফ্লোরে চারটে করে ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবং অন্যান্য ব্যাংক থেকে লোনের নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।